শহরের পুরাতন বাস স্ট্যান্ড খ্যাত এই এলাকাটি একসময় ছিল খুব সবচেয়ে গুরুত্বপূর্ণ এলাকা। আমরা ক্যামেরায় যেখানে দেখছি এখন এখানে একটি মডেল মসজিদ তৈরি হয়েছে এবং আশেপাশে তৈরি হয়েছে আরো অনেক স্থাপনা, কিন্তু একসময় এখান থেকেই ছেড়ে যেত বাস। ফরিদপুর জেলার সাথে বিভিন্ন জেলার যে যোগাযোগ ব্যবস্থা তার কেন্দ্রবিন্দু ছিল এই এলাকাটি। এখান থেকে বাস যেত বিভিন্ন জেলায়, রাজধানী সহ দেশের সর্বত্রই। সময়ের ব্যবধানে এই এলাকা থেকে বাস স্ট্যান্ডকে যখন সরিয়ে দেওয়া হয়েছে এখান থেকে প্রায় দুই কিলোমিটার দূরে, তারপর থেকে এই এলাকাটি কিছুটা হলেও গুরুত্ব হারায়। তবে অবস্থানগত কারণে এই জায়গাটি কিন্তু এখনো খুবই গুরুত্বপূর্ণ। আমরা যে পার্শ্ব সড়কটি দেখছি, এই সড়ক দিয়ে শহরে প্রবেশের অন্যতম চ্যানেল বলা যায়। এই সড়কটি একসময় খুবই সংকীর্ণ থাকলেও, সরু থাকলেও এখন কিন্তু বেশ প্রশস্ত করা হয়েছে। আর সেই কারণে এই সড়ক দিয়ে এখন শহরের মধ্যে প্রবেশ করতে পারেন মানুষ। বিশেষ করে যারা ঝিলটুলি এলাকায় কাজ করবেন তারা এই সড়কটি ব্যবহার করে থাকেন। এখানে পার্টসের অনেকগুলো দোকান রয়েছে, যে কারণে অনেকেই কিন্তু গুরুত্বপূর্ণ পার্টস কেনবার জন্য এই এলাকাটিতে আসেন। আমরা দেখতে পাচ্ছি পৌর অডিটোরিয়াম, যেখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠানাদি হয়ে থাকে, যে কারণে এই এলাকাটি প্রায়শ বেশ সচল থাকেই বলা যায়। এখান থেকে বাস স্ট্যান্ড সরিয়ে দেওয়া হলেও এখনো বাস স্ট্যান্ড থেকে যে গাড়িগুলো বিশেষ করে নগরকান্দা বা মুকসুদপুর অঞ্চলে যায়, সেই বাসগুলো কিন্তু এখানে থামে এবং এখান থেকেই যাত্রী তুলে নেন। আর সে কারণেই এখানে গড়ে উঠেছে অনেকগুলো হোটেল, রেস্টুরেন্ট সহ বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান। স্বভাবতই এই এলাকাটা কিন্তু এখনো আগের মতো না হলেও অনেকটাই যানবাহন ও মানুষের পদচারণায় মুখর। যারা অনেকদিন আগে ফরিদপুর শহরে এসেছেন বা ফরিদপুর শহরকে দীর্ঘদিন ধরে জানেন, তাদের সামনে নিশ্চয়ই সেই পুরনো স্মৃতিগুলো চকচক করে উঠছে। আপনারা কারা সেই পুরাতন বাস স্ট্যান্ডকে দেখেছেন এই জায়গায়, যদি কমেন্টে জানান, এবং কোন জায়গায় আপনি এখন আছেন, কোথায় অবস্থান করছেন সেটিও যদি একটু জানান, তাহলে আমরা আর একটু উৎসাহিত হই, নতুন নতুন ভিডিও তৈরি করতে আগ্রহ যোগায়। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন করে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ঠিকানায়। ততক্ষণ বিদায় নিচ্ছি, আমি এম আই টিটো।